আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা ইন্না নাহমাদুকা আলা মা আল্লামতা মিনাল বায়ান ওয়া আলহামতা মিনাত তিবিয়ান। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, বিশ্ব জুড়ে যে যেখানে বসে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই অবগত আছেন 2024 ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে যে রাষ্ট্রের একটি কাঠামো তৈরি হয়েছে ডক্টর ইউনূস সাহেব এবং তার সাথে উপদেষ্টা মণ্ডলীর সাথে। তো ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে যারা দায়িত্ব গ্রহণ করেছিলেন, আমরা তাদেরকে, বাংলার ছাত্র সমাজ তাদেরকে বসিয়েছিলেন। আর এই আন্দোলনের ক্ষেত্রে হাজার হাজার ওলামায়ে কেরাম, মাদ্রাসার তলিবুল আলেম তারাও অংশগ্রহণ করেছিল। আজকে আফসোস এবং দুঃখের সাথে বলতে হয়, বর্তমান যে সরকার রয়েছে খণ্ডকালীনের জন্য তারা বিভিন্ন সংস্কার করতেছে, সংস্কারের কাজ তারা করতেছে। এর ভিতরে আমাদের কাছে যে দৃষ্টিমান, আমরা যে কাজটি দেখতে পাইতেছি, যে কাজটি একজন মোমেন, একজন মুসলমান, একজন মুত্তাকি ব্যক্তির অন্তরে হৃদয়ের আঘাত হেনেছে, সেটা হইল তারা টাকার সংস্কার, অর্থাৎ টাকার ভিতরে তারা সংস্কার করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ছবি ছিল সেই ছবিটা তারা সরিয়ে এরপরে বিভিন্ন ছবি দিয়েছে, এতে আমার আপত্তি নেই। কিন্তু আপত্তি হইল বাংলার জমিনের ভিতরে আপনাদেরকে দায়িত্ব প্রদান করা হয়েছে, আজকে আপনারা এমন কিছু কাজ করেছেন যে কাজগুলো দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণ করে আপনারা সম্পূর্ণ পশ্চিমাদের দালাল, এতে কোনো সন্দেহ নাই। আজকে আমি উদারত আহ্বান জানাবো সারা বিশ্বের মুসলমানদেরকে, বিশেষ করে বাংলাদেশের মুসলমানকে, আসুন আমরা একাত্র হই এবং এই টাকা যারা সংস্কার করেছে 20 টাকা নোটের ভিতরে আপনারা দেখেছেন যে জায়গায় মসজিদের ছবি ছিল, সেই মসজিদের ছবিকে সেই টাকা থেকে সরিয়ে ওই জায়গায় মন্দিরের ছবি বসানো হয়েছে। আমার প্রশ্ন হইল, বিভিন্ন কথা তারা বলবে যে ছবি একটা হলেই হয়, তো প্রশ্ন হইল 20 টাকায় কেন অন্য টাকা, যে টাকাগুলো খালি ছিল, শেখ মুজিবের ছবি ছিল, ওই জায়গায় আপনারা দেন নাই? কোনো টাকার ভিতরেই এই বাংলাদেশের ভিতরে মন্দিরের ছবি এটা শোভা মানায় না। বাংলাদেশ সেই 1971 সালে স্বাধীন হওয়ার পর থেকে শুরু করে নিয়ে 2025 সাল পর্যন্ত যত রাষ্ট্রের লোক ছিল, যারা রাষ্ট্র পরিচালনা করেছে, তারা কেউই এরকম দুঃসাহস দেখায়নি যে টাকার ভিতরে তারা মন্দিরের ছবি। এটা আশ্চর্যের বিষয় যে বাংলাদেশে আজকে মসজিদের ছবিকে অপসারণ করে সরিয়ে এরপরে সেই স্থানে মন্দিরের ছবিকে বসানো হয়েছে। এটা পরিকল্পিতভাবে, এটা ইচ্ছাকৃতভাবে, এটা জেনে শুনে বুঝে এরপরে করা হয়েছে। সুস্পষ্ট আমার দাবি হইল, আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকতে পারেন, আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় ব্যর্থ হন, আপনারা যদি ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে চান, তাহলে আজই আপনারা গদি ছেড়ে চলে যান। রাষ্ট্র কীভাবে চালাতে হয় আমার কাছে রাষ্ট্র দিন, দেখবেন রাষ্ট্র কীভাবে চলে। আমি এই জন্য আহ্বান জানাবো, আজকে এই 20 টাকা নোটের ভিতরে এবং 200 টাকা নোটের ভিতরে যারা সংস্কার করে অপসংস্কৃতি এবং পশ্চিমাদের ছবিগুলো তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আমি সকলকে, সকলের পদত্যাগ আমি দাবি করতেছি। আমি বাংলার আপামর জনগণকে আমি আহ্বান জানাব, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে শেখ হাসিনা এই স্বৈরাচারকে আমরা পতন করেছি, ঠিক তেমনিভাবে আজকে যারা সংস্কারের নামে কুসংস্কার টাকার ভিতরে ঢুকিয়েছে, তাদেরকেও এই বাংলার জমিন থেকে বিতাড়িত করে ভারতে আমরা নিয়ে যাব। শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা দুঃসাহস করে নাই কোনোদিন মন্দিরের ছবি টাকার ভিতরে আনবে, সর্বোচ্চ তার বাবার ছবি টেনেছিল। কিন্তু এই সরকারের চেলাপেলা আরও যারা আছে তারা সাহস পেল কিভাবে যে টাকার ভিতরে মন্দিরের ছবি? এটা আসলেই তাদের দুঃসাহস। অতএব আসুন আমরা সর্বস্তরের জনগণ আমরা একাত্রিত হয়ে মজবুত হয়ে আমরা এদের পদত্যাগ দাবি করতেছি। এরা হইল সম্পূর্ণ ভুয়া, এরা হইল সম্পূর্ণ ভুয়া, এরা হইল সম্পূর্ণ ভুয়া। এরা ইসলামের শত্রু, দ্বীন ইসলামের শত্রু, বাংলার শত্রু, স্বাধীনতার চেতনার শত্রু। তারা চায় বাংলাদেশকে একটি বিদেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাই এবং এই সমস্ত যারা নাস্তিক্যবাদী আছে এই বাংলার জমিনে ইসলামকে মুছে ফেলে তারা পরিকল্পিতভাবে বিভিন্ন ইসলামের বিরোধী তারা কাজ করতেছে। এই সরকার আসার পর থেকে আমরা দেখতেছি এই নারী কমিশন, এই কমিশন এর ভিতরে যত দাবি করা হয়েছে এর ভিতরে অধিকাংশ দাবি কোরআন এবং সুন্নাহর বিরোধী, কিন্তু এর বিপক্ষে কোনো একজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, সেও কিন্তু কথা বলে নাই। অতএব আমাদের বুঝতে আর বাকি নাই, আপনারা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চান, আপনারা কাদের হয়ে কাজ করতেছেন। অতএব স্বইচ্ছায় ইচ্ছায় আপনারা পদত্যাগ করেন, নয়তো আমরা আন্দোলন করে আপনাদেরকে পদত্যাগ করতে বাধ্য করব। আর যদি এখন বলবেন ভুল হয়ে গেছে, এটা কোনো ভুল নয়, এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি, যখন সর্বপ্রথম এগুলো ফেসবুকে আপডেট হয় তখন আমি ভেবেছিলাম এটা সম্ভবত ভুয়া, কিন্তু না, এখন দেখি আমার সেটা ভুল হয়েছিল, আমি ভুল করেছিলাম। না, এরা আসলে জঘন্য, এরা করতে পারে, এরা টাকার ভিতরে মন্দিরের ছবি এনে মুসলমানদের অন্তরে বিগত আঘাত হেনেছে। বিশেষ করে এরপরে 200 টাকা নোটের ভিতরে দেখা যায়, সেই জায়গায় ওর ভিতরে আগের যে 200 টাকা নোট ছিল, সেই টাকার ভিতরে যে ছবি ছিল, দোনো পাশেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, কিন্তু এখন বঙ্গবন্ধুর ছবি নাই। এটা মাশাআল্লাহ ভালো, কোনো ছবি না থাকুক সেটাই ভালো, কিন্তু এই পিছনে বর্তমান নোটের ভিতরে যে ছবি দেওয়া হয়েছে, এই কীরকম একজন ঠাকুরের ছবি দেওয়া হয়েছে, একজন মুসলমানের ছবি দেওয়া হয়েছে, বিভিন্ন জাতির ছবি দেওয়া হয়েছে। এটা তো আমরা কামনা করি নাই, এটা মুসলমান কামনা করে নাই। আপনার কোনো জায়গায় সংস্কার নাই, কোনো দুর্নীতির সংস্কার নাই, সব জায়গায় দুর্নীতি চলতেছে, মারামারি কাটাকাটি সব চলতেছে, আর সংস্কার শুধু টাকার ভিতরে। তাও আবার যে জায়গায় মসজিদ ছিল সেই মসজিদকে সরিয়ে তারপর আপনারা সেই জায়গায় মন্দিরের ছবি বসিয়েছেন। এটা ভারতের এজেন্ডা। ভারতরা যেভাবে বাবরি মসজিদকে ভেঙে ওই জায়গায় মসজিদ ভেঙে এরপর ওই জায়গায় তারা মন্দির নির্মাণ করেছিল, হ্যাঁ, এটা তার প্রমাণ হয় এই আজকে যারা এই বাংলাদেশের ভিতরে মসজিদের ছবিকে অপসারণ করে এরপরে তারা মন্দিরের ছবি বসিয়েছে, অবশ্যই অবশ্যই তারা এই ইহুদি, খ্রিস্টান এবং ভারতের পাচাটা গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত নাস্তিকবাদী থেকে আমাদের দেশকে, এই বাংলাদেশকে হেফাজত করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।